বন্ধুরা, আজকের ভিডিওতে এমন পাঁচটি অদ্ভুত কুইজ নিয়ে এসেছি যা আপনি আগে কখনো শুনেছেন কিনা সন্দেহ। প্রশ্নগুলো এমন যা বিজ্ঞানের বুদ্ধিমত্তা, প্রকৃতির রহস্য আর মানুষের চিন্তার সীমা সব কিছুকে নাড়িয়ে দেবে। তাই একটাও মিস করো না, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনার উত্তর কমেন্টে জানান। আর মূল ভিডিওতে যাবার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন বলুন তো দেখি, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে নিজেই নিজেকে খেয়ে ফেলে? ক অ্যামিবা, খ লিকেন, গ স্লাগ, ঘ সি কিউকাম্বার। সঠিক উত্তর ঘ সি কিউকাম্বার। বন্ধুরা, সি কিউকাম্বার যখন ভয় পায় তখন নিজের শরীরের অংশ বের করে ফেলে এবং পরে আবার তা শুষে খেয়ে নেয়। একে বলা হয় অটোফিজি বা আত্মভোজন। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় প্রশ্নে। এটা শুনলে আপনি সত্যিই চমকে যাবেন। কোন প্রাণী নিজের শরীরের রক্ত ছিটিয়ে শত্রুকে ভয় দেখায়? ক শিংওয়ালা গিরগিটি, খ স্কুইড, গ শার্ক, ঘ অক্টোপাস। সঠিক উত্তর ক শিংওয়ালা গিরগিটি। বন্ধুরা, এই গিরগিটি চোখের পাশ থেকে নিজের রক্ত ছিটিয়ে দেয়। এতে শিকারী ভয় পায় বা বিভ্রান্ত হয় এবং পালিয়ে যায়। বন্ধুরা, এবার আসছে তৃতীয় প্রশ্ন যা আপনাকে একেবারে ভাবিয়ে তুলবে। বলুন তো দেখি, মানুষের শরীরে এমন কোন অঙ্গ আছে যা জন্মের পর আর কখনো বাড়ে না? ক কর্ণপাত, খ চোখের কর্নিয়া, গ হৃদয়, ঘ দাঁতের শিকড়। সঠিক উত্তর খ চোখের কর্নিয়া। বন্ধুরা, আমাদের চোখের কর্নিয়া জন্মের সময় যা ছিল তা সারা জীবন অপরিবর্তিত থাকে। আপনি এখনও শিশুকালের সেই কর্নিয়াতেই দেখছেন দুনিয়াকে।
বন্ধুরা, চলুন এবার যাই চতুর্থ প্রশ্নে। বলুন তো দেখি, বিশ্বে একমাত্র এমন প্রাণী কোনটি যার মল সবসময় বর্গাকৃতি হয়? ক সাদা ভাল্লুক, খ ক্যাঙ্গারু, গ ওমব্যাট, ঘ শকুন। সঠিক উত্তর গ ওমব্যাট। বন্ধুরা, অস্ট্রেলিয়ান এই প্রজাতিটি সবসময় মলত্যাগ করে ঘন বর্গাকৃতি কিউব আকারে। এদের অন্ত্রে চাপের ভিন্নতা থাকায় এমন হয়। বন্ধুরা, আজকের পঞ্চম এবং শেষ প্রশ্ন। বলুন দেখি, বিশ্বের একমাত্র ভাষা কোনটি যেখানে কোনো সংখ্যা নেই? ক পিরাহা ভাষা, খ হাওয়াই ভাষা, গ মায়ান ভাষা, ঘ বসক ভাষা। সঠিক উত্তর ক পিরাহা ভাষা। বন্ধুরা, আমাজনের এক আদিবাসী ভাষা পিরাহাতে এক, দুই বা তিন এমন কোনো সংখ্যার ধারণাই নেই। তারা শুধু কিছু আর অনেক বোঝে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ। এই অদ্ভুত সব প্রশ্নগুলোর মধ্যে তুমি কয়টা জানতে? নিচে কমেন্ট করে জানাও। আর এমন বিস্ময়কর ও ইউনিক কুইজ পেতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপতে ভুলো না। বন্ধুরা, দেখা হবে পরের পর্বে, থাকবে আরও চমকপ্রদ প্রশ্ন।